Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও। তো আজকে mehendi ক্লাসের ভিডিও কিছু দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা মানে প্র্যাকটিস করছি খাতার মধ্যে। তো প্রথমে খাতায় করব, তারপরে হাতে। তো প্রথমে খাতার মধ্যে প্র্যাকটিস করতে হয়। আজকে অনেক কিছু প্র্যাকটিস করানো হয়েছিল, তো আমরা অনেক কিছু আজকে করেছি, অনেক কিছু শিখতে পেরেছি। তো চলো এরপর আমরা চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে তো দোকানে কাজ করলাম, কারণ ওর বিয়ে আছে সামনে। তো এর জন্য ও চলে আসলো ভুরু প্লাক করতে, তারপর চুল স্পা করতে, ফেসিয়াল করতে। তো ওর বিয়েতে আমি সাজাবো। তো তো সব কিছু করা হয়ে গেছে, ভ্রু প্লাক করা, ফেসিয়াল করা, হেয়ার স্পা করা। তো তোমরা দেখতেই পাচ্ছ হেয়ার স্পা করার পরে চুলটা কেমন লাগছে, তো অবশ্যই কমেন্টে জানাবে তো কেমন হয়েছে। তো চলো এরপর ও দিদি করবে। তো স্পা করলো ওর দিদিও, তার ও তো স্পা করেছিল। তো স্পা করার পর ওর চুলটাও দেখতে পাচ্ছিলে, কারণ ওর চুলটা প্রায় এক বছর আগেই কাটা হয়েছিল আর ওর দিদির চুলটাও এক বছর আগেই কাটা হয়েছিল।
মামা পাশে যেতে যাও না, যাও যাও। আরে আমি করতেছি, গানটা লাগাও, ক্যামেরাটা অন করো।
তো আজকে শুধু স্পা করলো চুলে, চুল কিন্তু কাটা তো তারপরেও মনে হচ্ছিল চুলটা আজকে নতুন করে কাটা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চুল হ্যাঁ চুল কাটাটা প্রায় এক বছর আগে চুল কাটা।
আরে আরে দাদা না দাদা, আরে এইটা বালা করে একটা লাগাইতে দাও।
তো চলো এরপর চলে আসলাম একটা বার্থডে বাড়িতে।
আরে নাও, কি হচ্ছে
বার্থডে বাড়ি বলতে আমাদের পাশের বাড়িতেই বার্থডে, ভাইস্তা। তো চলো বার্থডে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, অনেক মজা হবে, অনেক কিছু আছে, চলো দেখতে থাকো।
এই লাগাই।
আমি এতক্ষণ ধরে তুলতে পারছি না।
হ্যাঁ।